আলোচনা যেন পিছু ছাড়ে না ঢাকাই সিনেমার নায়ক জায়দ খানের বিভিন্ন সময় নানা মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি বর্তমানে এই নায়ক দেশের বাইরে নানা শো নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন সেই ধারাবাহিকতায় এবার কানাডায় একটি স্টেজ শো করেছেন তিনি আর সেখানে নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন এই অভিনেতা সম্প্রতি ঘটে যাওয়া বিষয়টি নিয়ে জায়দ খান গণমাধ্যমকে বলেন প্রথমবার এখানে পারফর্ম করতে এসেছি এখানকার বাঙালিরা যে আমাকে এত ভালোবাসে সেটা সশরীরে না এলে বুঝতাম না একজন নারী বুকের মধ্যে আমার ছবি নিয়ে স্টেজে উঠে আসায় আমি সত্যিই অনেক বেশি বিস্মিত হয়েছি তিনি আরও বলেন আমাকে দেখতে অনেকেই অনেক দূর থেকে ড্রাইভ করে এসেছেন বলে জানিয়েছেন তারা এসে আমার সঙ্গে ছবি তোলার সময় এগুলো বলেছে চোদ্দ বছরের এক বাচ্চা নিজে টাকা জমিয়ে আমার জন্য টিশার্ট ও ব্যাগ উপহার নিয়ে এসেছে যখন আমি মঞ্চে উঠি আমাকে পেয়ে সবাই চিৎকার দিতে থাকে এই ভালোবাসাগুলো কিভাবে প্রকাশ করতে হয় আমার জানা নেই গেল ঈদুল ফিতরে জায়েদ খান অভিনীত সোনার চর সিনেমাটি মুক্তি পায় যা দর্শকদের মাঝে মোটামুটি সাড়া ফেলে জায়েদ হোসেন পরিচালিত এই সিনেমায় জায়েদ খানের পাশাপাশি ওমর সানি মৌসুমি স্নিগ্ধা শহীদুজ্জামান সেলিম অভিনয় করেছেন মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত হয় সিনেমাটি তবে এরপর আর নতুন কোনও কাজের কথা জায়দ খান গণমাধ্যমকে বলেনি 嗯。